এই মহিলা ছিল প্রচণ্ড অহংকারী। সে তার টাকা পয়সা নিয়ে এতটাই অহংকার করত যে মানুষকে মানুষ বলে মনে করত না। আর চাকরদের সঙ্গে যেসব ব্যবহারগুলো করত সেগুলো কোনো মানুষ মানুষের সঙ্গে করে না। কিন্তু একদিন ঘুরতে গিয়ে সে চাকরের সাথে মাঝ সমুদ্রে ফেসে যায়। এরপরে অনেক কষ্টে তারা একটা দ্বীপ খুঁজে পায় আর সেখানে তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে যায় এবং এক পর্যায়ে মেয়েটির সমস্ত অহংকার ভুলে কাজের ছেলেটিকে প্রচণ্ড ভালোবেসে ফেলে। তাহলে বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক তাদের ভালোবাসা কি পূর্ণতা পায়। গল্পের শুরুতে আমরা অ্যালেন নামের একজন ধনী মহিলাকে দেখতে পাই। সে সবসময় টাকা পয়সা নিয়ে অহংকার করে। তার থেকে যারা নিচু সে তাদেরকে সম্মান পর্যন্ত দেয় না, যার ফলে কারোর সাথেই তার ভালো সম্পর্ক ছিল না। একদিন অ্যালেন ও তার সাথে থাকা লোকেরা একসাথে সমুদ্রের বিচে ঘুরতে যায়। সে চিন্তা করে সে এখানে শিপে করে কয়েকদিন থাকবে। ক্যাপ্টেন সবার সঙ্গে হাত মিলায়, কিন্তু অ্যালেন হাত মিলায় না, বরং সে ভেতরে চলে যায়। আমরা জানি সে অনেক অহংকারী মহিলা। ওই সময় আমরা মাইক নামের একজন ছেলেকে দেখতে পাই। সে শিপে ক্লিনিংয়ের কাজ করে। সে অ্যালেনকে দেখে তেমন একটা খুশি ছিল না। অ্যালেন এখানে আসার সাথে সাথে সকলকে হুকুম দেওয়া শুরু করে। মাইক সুটকেস নিয়ে অ্যালেনের পিছে পিছে আসে। সে যখনই সেখান থেকে চলে যাবে তখন অ্যালেন তাকে থামিয়ে বলে, এই শিপে কি জিম আছে? মাইক প্রথমে না বলে, পরে সে গাড়ি ও সাইকেল এনে দেয় এবং বলে, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। এবার অ্যালেনের খুব খারাপ লাগে, কারণ একজন তার এই বিষয়টি নিয়ে মজা করেছে। অ্যালেন তার উপরে চিল্লায় এবং তাকে ধমক দিয়ে বলে তাকে চাকরি থেকে বের করে দেবে। মাইক তখন কিছুই বলে না, কারণ সে ছিল অনেক চালাক, সে সহজেই মাথা গরম করত না। এরপর তারা শিপ থেকে কিছুটা দূরে যায়। যেহেতু তারা ডাইভিং করতে এসেছে, কিন্তু অ্যালেন না করে, কারণ তার পানিতে ভয় করে। সে তার সাথে মাইককে রাখে। এখানে সবাই লাঞ্চ করে। অ্যালেন সেখানেও অহংকার দেখায়। খাবার ঠান্ডা হওয়ার কারণে সে বলে খাবার গরম করে দিতে। এবার মাইকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। প্লেটে যতটা খাবার ছিল সে তা সব অ্যালেনের মাথায় ঢেলে দেয় এবং অ্যালেনকে সমুদ্রের মধ্যে ফেলে দেয়। এরপর শব্দ হয় এবং মাইকের হুঁশ ফিরে আসে। এতক্ষণ যা হয়েছিল তা ছিল মাইকের কল্পনা। এটা যদি কল্পনা না হয়ে সত্যি হতো তাহলে মাইকের চাকরি চলে যেত, নয়তো অ্যালেন তাকে শেষ করে দিত। তাই মাইক চুপচাপ সেখান থেকে চলে আসে আর তার বন্ধুদেরকে বলে খাবারটা গরম করে দিতে। এভাবে কয়েকদিন চলে যায়। হঠাৎ একদিন শিপে একটা সমস্যা হয়। অ্যালেন মাইককে বলে, আমি মাছ ধরতে যাব। মাইক বলে, এখন সমুদ্রে যাওয়াটা নিরাপদ নয়, কারণ আবহাওয়া অনেকটাই খারাপ। মাইক আসলে অনুমান করে বলেছে, আর এই সময় বাইরে যাওয়া একদমই ঠিক নয়। যেহেতু অ্যালেন খুবই জেদি ছিল, তাই সে মানতে নারাজ ছিল। সে বলে, ছোট্ট একটা বোর্ড লাগবে, যেটা দিয়ে আমরা দূরে গিয়ে মাছ ধরব। মাইকের একটা ছোট্ট বোর্ড ম্যানেজ করতে হয় এবং তারা অনেক দূরে যেতে থাকে, যেখানে তারা অনেক মাছ পেতে পারে। কিন্তু তারা জানত না সামনের কয়েকটা দিন তাদের জন্য কি হতে চলেছে। তাদের জীবনের সবথেকে ভয়ানক ইতিহাস হতে চলেছে। এরপরে মাইক এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে তার মনে হয় এখানে অনেক মাছ পাওয়া যাবে। অ্যালেন বলে, চলো আমরা আরও দূরে যাব। মাইক ইঞ্জিন চালু করতে শুরু করে, কিন্তু ইঞ্জিন চালুই হচ্ছিল না। কিছু সময় পর মাইক বুঝতে পারে ইঞ্জিনে কোনো তেল নেই। এই কথা যখন অ্যালেন জানতে পারে সে খুব ভয় পেয়ে যায় এবং মাইকের উপরে চিল্লাচিল্লি করতে শুরু করে। যদিও এটা মাইকের ভুল ছিল, তবুও মাইক বলে, এখানে আমার কোনো ভুল ছিল না, তোমারই সব ভুল। আমি আগেই বলেছি এখানে সবকিছু ঠিকঠাক নেই, তুমি জেদ করে এখানে এসেছ।
আমার কোনো কথাই শোনোনি। অ্যালেন যে রাগারাগি শুরু করেছে তা থামার কোনো নামই নেই। তাই মাইক নিজেও চুপ হয়ে যায় এবং বোর্ডের এক কোনায় বসে থাকে। এভাবে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। কেউ তাদেরকে কোনো খোঁজখবরই নিতে আসে না। তারা ছোট্ট একটা বোর্ডে করে সমুদ্রের মাঝখানে ভাসতে থাকে। এভাবে ছয় দিন কেটে যায়, কোনো সাহায্য এখনও আসে না। তারা এখানে অনেক দিন যাবৎ কোনো কিছুই খায় না। তাদের সাথে যে খাবার ছিল তা তো কবেই খেয়ে ফেলেছে। দিন যত যায় তাদের অবস্থা আরও খারাপ হতে শুরু করে। এরপর একদিন অ্যালেন মাইকের সঙ্গে চিল্লাচিল্লি করতে শুরু করে। অ্যালেন সেখানে থাকা একটা বন্দুক দেখতে পায়। সে মনে করে এটা একটা ফ্লেয়ার গান। মাইক অ্যালেনকে বলে, তুমি যেটা ভাবছো এটা সেটা না। বন্দুক নিয়ে ধস্তাধস্তি করতে করতে এক পর্যায়ে গুলি গিয়ে বোর্ডে লেগে যায় আর বোটটি এক জায়গা থেকে ফুটো হয়ে যায়, যার কারণে বোটের হাওয়া কমতে থাকে আর বোট একপাশে ডুবে যেতে থাকে। রাতে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়। তারা বোটটিকে ধরে কোনো মতে সেই রাতটি পার করে দেয়। তাদের ভাগ্য আসলেই ভালো ছিল। সকালে তারা দেখতে পায় সামনেই একটা আইল্যান্ড আছে। তারা অনেক কষ্টে বোটটি নিয়ে আইল্যান্ডে পৌঁছে যায়। আইল্যান্ডে গিয়ে মাইক বলে, এখানে আমার অ্যাডভেঞ্চার শেষ হলো। অ্যালেন বলে, এখান থেকে তোমার অ্যাডভেঞ্চার কেবল শুরু হবে, কারণ আমার লয়ার তোমাকে জেলে পাঠাবে। কিন্তু মাইক জানে এখান থেকে বের হওয়া এতটা সহজ না। তারা প্রথমে মনে করেছিল এই আইল্যান্ডে কেউ থাকবে, কিন্তু তারা অনেক খোঁজাখুঁজি করেও কাউকে খুঁজে পায় না। এটা একটা মরুভূমির মতো আইল্যান্ড ছিল। অ্যালেনের খারাপ ব্যবহার দেখে মাইক তাকে রেখে সেখান থেকে চলে যায় এবং মাইক বলে, আমাকে নিয়ে তোমার সব সমস্যা, তাই না? আজ থেকে আমরা দুইজন দুই দিকে যাব। এরপর মাইক সেই আইল্যান্ডে দরকারি জিনিসপত্র খোঁজার জন্য বের হয়ে যায়, যাতে তাদের কয়েকদিন অনায়াসে চলে যায়। প্রথমে সে কিছুই খুঁজে না পেলেও পরে একটা লাঠি পেয়ে যায় আর সেই সঙ্গে একটা বোতলও পায়। তাদের থাকার জায়গা হলেও এবার তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। তাই সে পাশের সমুদ্র থেকে মাছ ধরার জন্য একটি বন্দুক বানায়, যেটা দিয়ে সে মাছ ধরবে। আর তখন সে একটি মাছও ধরে ফেলে এবং আগুন জ্বালিয়ে সেই মাছটি পুড়িয়ে খেতে থাকে। অন্যদিকে অ্যালেন কিছুই খুঁজে পায়নি। তার জীবন কেটেছিল বিলাসবহুলভাবে। সে যা কিছু চাইতো সেটা হাতের কাছে পেয়ে যেত। এই আইল্যান্ডে বাঁচতে হলে তার দরকার সাহস এবং বুদ্ধির, কিন্তু তার কোনোটাই তার ছিল না। অ্যালেন দেখতে পায় মাইক বসে বসে মাছ খাচ্ছে। সে এটা দেখতে পায় এবং খুব রেগে যায়, কারণ তারও খুব ক্ষুধা লেগেছিল। তাই তার সমস্ত ইগো বাদ দিয়ে সে মাইকের কাছে খাবারের জন্য বলে, যদি সে ইগো রাখে তাহলে তাকে না খেয়ে মরতে হবে। তাই কোনো উপায় না পেয়ে সে মাইককে বলে। মাইক তাকে খাবার দিতে রাজি হয় না। সে বলে, আমার সাথে বোটে যা করা হয়েছিল সেটা আমি ভুলিনি। অ্যালেন তখন রেগে গিয়ে সেখানে থাকা মাটি তার দিকে ছুঁড়ে ফেলে। তখনই মাইক রেগে গিয়ে তাকে বলে, খাবার পেতে হলে আমার কিছু শর্ত আছে যেগুলো মানতে হবে, তা না হলে খাবার পাবে না। প্রথম শর্ত হলো আমাকে আর কখনোই বেইজ্জতি করতে পারবে না। দ্বিতীয় শর্ত হলো তুমি আমার সব কাপড় চোপড় ধুয়ে দেবে এবং আমাকে মালিক বলে ডাকবে। এটা থেকে আমরা বুঝতে পারি যে মাইক এখন প্রতিশোধ নিচ্ছে। অ্যালেনের আর কিছুই করার থাকে না, তাই সে সব শর্ত মেনে নেয় এবং কাজ করতে থাকে। মাইক মাছ ধরে নিয়ে আসে আর অ্যালেন তার কাপড় চোপড় ধুয়ে দেয়। এভাবে অনেকদিন চলে যায় আর তারা আগুন ধরানো শিখে যায়। কিন্তু মাইক তার সঙ্গে রেগে রেগে কথা বলে, তাকে ভালোভাবে খেতেও দেয় না এবং ঘুমাতেও দেয় না।
মাইক বলে, ঘুমাতে হলে আমার সাথে শুতে হবে। অ্যালেন তখন বলে, আমি তোমার সঙ্গে ঘুমাবো না, প্রয়োজনে আমি জন্তু জানোয়ার সঙ্গে ঘুমাবো। মাইকের ব্যবহার ধীরে ধীরে আরও খারাপ হতে শুরু করে। এই নির্জন আইল্যান্ডে কেউ নেই, তাই সে বাধ্য হয়ে সব চুপচাপ মেনে নেয়। কয়েকদিন যেতে যেতে তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। একদিন মাইক একটি মাছ ধরে আনে। এরপর সে তার সাথে খারাপ আচরণ করতে শুরু করে। পরে সে থেমে যায়, কারণ অ্যালেনের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে। মাইক শুধু তাকে বোঝাতে চেয়েছিল ইগো সবার মধ্যেই থাকে, তাই এসব সবার কাছে দেখাতে নেই। এরপর সে সেখান থেকে চলে যায়। অ্যালেন বুঝতে পারে সে যেমনটা ভেবেছিল মাইক তেমনটা নয়। অ্যালেন মাইকের কাছে যায় আর তার কাছে মাপ চায়। এরপর আমরা বুঝতে পারি অ্যালেন মাইককে পছন্দ করতে শুরু করেছে। সেদিনের পর থেকে তারা দুজনে খুব ভালোভাবে বন্ধু হয়ে যায় আর সব কাজ তারা দুজনেই অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেয়। অ্যালেন বুঝতে পারে যে টাকা তাকে কতটা নিচে নামিয়েছে। এভাবে তারা দুজনে তাদের জীবনটা সুন্দরভাবে কাটাতে থাকে। অ্যালেন মাইককে ভালোবেসে ফেলে এবং তারা দুজনে খুব সুন্দরভাবে দিন পার করতে থাকে। হঠাৎ একদিন অ্যালেন লাকড়ি সংগ্রহ করছিল, তখনই তার চোখে একটা জাহাজ দেখতে পায়। সে সেই জাহাজটিকে ডাকতে যেও ডাকে না, কারণ সে সেই জায়গায় ফিরে যেতে চায় না যে টাকার জন্য সে অহংকারী হয়ে গিয়েছিল। সেই কারণে সে এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরে সেখানে মাইক চলে আসে আর সেই জাহাজের লোকদেরকে ডাকে। অ্যালেন মাইককে জাহাজের লোকদেরকে ডাকতে নিষেধ করে। তখন মাইক বলে, কেন? অ্যালেন বলে, আমি সেই দুনিয়া পছন্দ করি না যেখানে আমাকে নিয়ে সবাই জাজ করবে। পরে মাইক তাকে বলে, তুমি না আমাকে ভালোবাসো, তুমি যেখানেই যাও না কেন আমাকে ভালোবাসতে পারবে। অ্যালেন মাইককে বোঝানোর চেষ্টা করে, আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে আমরা আলাদা হয়ে যাব, প্লিজ এরকমের করো না, আমি তোমার সাথে এখানেই থাকতে চাই। তখন মাইক বলে, আমি জানি তুমি বদলে যাবে। তো যাই হোক, তারা সেই জাহাজে উঠে পড়ে। সেখানে অ্যালেনের স্বামী এসেছে, যার নাম হচ্ছে ভিকি। সে তখন মাইককে সেখানে দেখতে পায় এবং তাকে ধন্যবাদ জানায়, কারণ সে তার স্ত্রীকে বাঁচিয়ে রেখেছে। এরপর মাইক একটা বাড়িতে চলে যায় আর তার কাছে একটা লোক চলে আসে ব্যাগ ভর্তি টাকা নিয়ে, আর বলে তার স্ত্রীকে বাঁচানোর জন্য এই পুরস্কার। মাইক সেই লোকটিকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর সেই লোক টাকার ব্যাগ সেখানে রেখে চলে যায়। এরপর মাইক সেই ব্যাগ খুলে দেখতে পায় সেখানে ব্যাগ ভর্তি টাকা ছিল। সে সেই ব্যাগ ভর্তি টাকা নিয়ে একটা জুয়েলারির দোকানে চলে যায়। সেই দোকানে সে অনেক দামি একটা রিং দেখতে পায় এবং সেই টাকা দিয়ে সে একটা রিং কিনে নেয় আর সে ভেবে নেয় সে অ্যালেনকে বিয়ে করেই ছাড়বে। এরপর সে অ্যালেনকে ফোন করে আর বলে, আমি তোমাকে মিস করছি, তুমি যদি আমার সঙ্গে দেখা করতে চাও তাহলে একটা চিঠি লিখে আমার হোটেলের রিসেপশনে রেখে দিও। অ্যালেন রাজি হয়ে যায়। মাইক তখন বলে, আমি তোমার জন্য কোচগাড়ি অপেক্ষা করব, তুমি তোমার জিনিসপত্র নিয়ে চলে আসো, আমরা একসাথে জীবন শুরু করব। মাইক চিঠিটা সেই রিসেপশনে রেখে যায়, কিন্তু সেখানে ঘটে যায় অন্য এক বিপত্তি। সেখানে অ্যালেনের আগেই ভিকি চলে আসে আর সেই চিঠিটা পড়ে এবং সবকিছু বুঝে যায়। তখন সে বুঝতে পারে যে এতদিন আইল্যান্ডে কি হয়েছিল। সেই সময় ভিকি বলে, আমাদের নিউ ইয়র্কের জন্য বের হতে হবে। কিছুক্ষণ পরেই তার হেলিকপ্টারে উঠে পড়ে। ওই সময় একটা ছেলে আসে আর একটা চিঠি অ্যালেনকে দেয় আর সে বলে এটা অ্যালেনের জন্য এসেছে। সে চিঠিটা খোলার পর দেখতে পায় মাইক ওখানে লিখে রেখেছে, আমি তোমাকে ভালোবাসি না। ওই আইল্যান্ডে যা হয়েছে তা ছিল টাইম পাস, এছাড়া আর কিছুই না। আসলে বন্ধুরা, এখানে এই চিঠিটা মাইক লেখেনি, এই চিঠিটা লিখেছিল ভিকি এবং সেই ছেলেকে দিয়ে পাঠিয়েছে যাতে অ্যালেন বুঝতে পারে মাইক ওকে ভালোবাসে না, এতদিন যা হয়েছিল তা সব মিথ্যা ছিল। আর এই কথা অ্যালেন বিশ্বাসও করে নেয় যে এটা মাইক লিখেছে।
আর এর জন্য সে ভেতরে ভেতরে প্রচুর ভেঙে পড়ে। এরপরে মাইক যখন জানতে পারে যে অ্যালেন নিউ ইয়র্কে চলে যাচ্ছে, তখন সে হেলিকপ্টারের পিছে ছুটতে থাকে, কিন্তু যেতে যেতে তার ভালোবাসা উড়ে যায়। এরপরে মাইক সেই রিংটা উপরে ছুঁড়ে মারে আর রিংটা সমুদ্রে গিয়ে পড়ে যায়। আর তাদের কাহিনীটা অসমাপ্তই থেকে যায়। তারা দুজনে সারা জীবন এটাই ভাববে সে এমনটা কেন করলো। আসলে বন্ধুরা, সময়ের কোনো ভরসা নেই, যা পাওয়ার এখনই হাসিল করে নিতে হবে। তো কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।